আচ্ছা, আপনারা দেখতে থাকেন, একটা কচু আমরা তুলবো আর কি, একটা মান কচু গরু গোশ দিয়ে রান্না করে খাওয়ার জন্য একটা কচু আর কি তুলবো আর কি। এই যে কচু গাছ না, এই যে কচু গাছ, এটা একটা কচু তুলবো। হ্যাঁ, দেখি কোনটা তোলা যায়। আসো তো, এদিকে আসো। এটা এটা মানে অনেক বড় হবে, এটা ছোট কিন্তু গাছটা কিন্তু মানে গাছের যে আগা আছে, আগাছা প্রচুর পরিমাণে বাড়ছে। ঠিক আছে, এই যে এই গাছটা একেবারে তরতাজা, মানে ছোট আর কি, এটা তোলা যাবে না, এটা তোলা যাবে না, এটাও তোলা যাবে না। কোন কচুটা তোলা যায়, একটা খাবারের জন্য নিব তো, খাবারের জন্য নিব তো, কোন কচুটা? এদিকে তো না, চলো তো ওদিকে যাই, ওদিকের কি অবস্থা দেখি। ও হ্যাঁ, ওই কচুটা তোলা যাবে, ওটা বড় আছে। এখন কি ওই কচুটা তুলবো, তুমি কি বলো?
হ্যাঁ, তুলে ফেলো, যেটা বড়
আচ্ছা আচ্ছা, এই যে তো এই কচুটাই সিলেক্ট করছি যে এই কচুটা আজকে গরু গোশ দিয়ে রান্না করে খাওয়ার জন্য ঢাকার থেকে চিন্তা করে আসছি যে আমরা গরু গোশ দিয়ে কচু রান্না করে খাবো আর কি, মান কচু। সেটা খুব টেস্ট, আপনারা খাইছেন অবশ্যই জানেন। আবার ঠিক আছে, তো এটা উঠানোর জন্য ইয়া করি, আপনারা সাথেই থাকুন, আপনারা সাথেই থাকুন, ভিডিও দেখ।
চারাগুলো কাটো না, চারাগুলো আবার পরে হবে।
আপনাদেরকে বলছি, জায়গা জমি থাকলে ঢাকা শহর থাকার দরকার নাই, গ্রামে আইয়া কৃষি বাধা করেন, বুঝছেন? এই কৃষি বাধার পরে আর কোনো ওষুধ নাই। দাও শাবলটা দাও, আদনান শাবলটা দে, আদনান শাবলটা দাও, দাও। গাইস কষ্ট আছে কিন্তু, গ্রামের বাড়িতে কাজ করতে কিন্তু কষ্ট আছে। ফসল সবজি আবাদ করা এগুলো কিন্তু অনেক পরিশ্রমের কাজ।
সাপ তো বেশি সুবিধা না, হাঁপাই গেছি, তবু আপনারা দেখতে থাকেন। গ্রামের কাজ কিন্তু অনেক কষ্ট, তারপরে মানুষ অনেক কষ্ট করে কৃষিবাদ আবাদ করে। বাবা, আমার হাত কাটা তো কোনো পাচ্ছি না। ইয়া! ইয়া! অবশেষে কচু তুলতে সাকসেস পেরেছি আমি, ঠিক আছে। যাই হোক, মাশাআল্লাহ কচুটা কিন্তু অনেক বড়। এদিকে নিয়ে আসো, কচুটা কিন্তু অনেক বড় আছে, একেবারে এতটুকু 2 থেকে 3 ইঞ্চি খাওয়া যাবে না, আর পুরোটা এই হইতে এই পর্যন্ত কিন্তু খাওয়া যাবে। ভালো থাকবেন, ভিডিও শেষ, আল্লাহ হাফেজ, বাই বাই। হাপাই।